গুড মর্নিং সবাইকে। এখন আছি হচ্ছে আমরা সুন্দরবনের সবচাইতে যে মূল আকর্ষণ কটকা, এইখানে। সো আমাদের আজকের জার্নি শুরু হইতেছে ভোর পাঁচটা বাজে, কিন্তু সবাইকে সময় দিছিল পাঁচটা বাজে, কিন্তু কেউই সেটা মেনটেন করতে পারিনি। অলরেডি পাঁচটা চল্লিশ বাজে। আর আমাদের বোর্ডের নাম হচ্ছে এমবি সি পাল থ্রি। এটা একটা মিড রেঞ্জের বোট। এখানে অনেকগুলি ভালো ভালো বোট আছে এবং সবগুলি রাতের বেলা এখানে লঙ্গর করা ছিল। আমরা ঢাকা থেকে রওনা দিই খুলনার উদ্দেশ্যে প্রথমে দুশো দশ কিলোমিটার ঢাকা থেকে খুলনা। তারপরে এই জায়গাটা আন্দারমানিকে একটা ব্রেক দিয়ে প্রায় এক ঘন্টা খানেকের মতো আবার যাত্রা শুরু করে হচ্ছে এই কটকার উদ্দেশ্যে। প্রায় বারো থেকে চোদ্দ ঘন্টার একটা জার্নি। এরকম ঠিক কত অ্যাক্টিভ এনার্জি, এরা বাচ্চা সহ বয়স্ক মহিলা সহ এনারাও পর্যন্ত উঠে গেছে। আমরা এই বোটে করে এখন কটকার যে মূল আকর্ষণ, সারা রাত এই সুন্দরবনের পাশেই আমাদের জাহাজটা নোঙ্গর করা ছিল, ক্রুজটা, এবং আমরা এখান থেকে চা কফির টোয়েন্টি ফোর আওয়ার্সের ব্যবস্থা আছে। এখান থেকে আমরা এখন ভিতরের দিকে চলে যাবো আস্তে আস্তে। সো বোটের দিকে উঠে যাই, আর কথা না বাড়ায়া ইনশাল্লাহ। আচ্ছা, এই ভাই আমার এলাকার পরিচিত, আমার সাথে ওখানে পরিচয় হয়েছে। সো ফারুক ভাই আছে, উনি খুবই হেল্পিং মাইন্ডের এবং অনেক ভালো। তো আগে যাই বোটের জন্য। আল্লাহ, আগে যাই। কুয়াশা এক চারপাশটা খুবই মারাত্মক একটা অবস্থা। যাক, আমাদের আজকে এখানে প্রায় আট কিলোমিটারের মতো হাঁটতে হবে। উনি বলল টোটাল যে জার্নিটা আট থেকে নয় কিলোমিটার। তো এরকম একটা জার্নি আসলে পারবো কি না এটি মূল ঘটনা। দেখা যাক, ইনশাল্লাহ পারবো। ঠিক আছে, যেহেতু এই পর্যন্ত আসতে পারছি, এটাও ইনশাল্লাহ পারবো। হয়তো আস্তে আস্তে, কিন্তু হাঁটার অভ্যাসটা নাই, যেহেতু ঢাকায় এরকম হাঁটা হয় না। আর একটা জিনিস ভালো লাগছে যে ভিয়েতনামের যে ঠিক হ্যালং বেতে যেরকম আছে, আমাদের বাংলাদেশের সুন্দরবনটাও ঠিক একই ধাঁচের, একইভাবে অন্যভাবে আছে। তো দেখা যাক কতটুকু কি করতে পারি। এখানে প্রায় চোদ্দ পনেরোটা ক্রুজ আছে। চোদ্দ পনেরোটা ক্রুজের মধ্যে সবচাইতে সুন্দর বা লাক্সারিয়াস হচ্ছে coastal cruise, Alaska, M V Glory বা এক্সপ্লোরার। তারপর আরেকটা হচ্ছে আমার ফেভারিট, সেটা হচ্ছে এমভি ক্রাউন। ওটাতে সিট ছিল না, ওটা তো আমার যাওয়ার কথা ছিল, কিন্তু আনফর্চুনেটলি আমি সাডেন প্ল্যান করাতে আমার এটাতে হয়েছে। এটাও খারাপ না, এটা আমার রেঞ্জের মধ্যে। সো যাই, জাহাজটা ছাড়ুক, মানে ট্রলারটা ছাড়ুক জাহাজ থেকে।
সুন্দরবনে বোট চলে হচ্ছে নভেম্বর থেকে মার্চ পর্যন্ত। এরপরে আসলে গরমের সময় বোট চলে না, পারমিশনও পাওয়া যায় না।
মোটামুটি আমরা এমবিসি পার ফাইভ এমবি সিপাল ফোর এটা। আচ্ছা, একটা অ্যাডভেঞ্চার লাগতেছে মোটামুটি। সকালবেলা যেহেতু যাইতেছি, একটা অ্যাডভেঞ্চার কাজ করতেছে। আমরা আসলাম সিপাল থ্রিতে, এটা হচ্ছে সিপাল ফোর। অনেক বোট থেকে মানুষজন বের হইতেছে, কিন্তু আমরা এখন একটা সরু খাল দিয়ে যাব। এবং এই হচ্ছে, এবং প্রচন্ড মানে ভয় লাগতেছে এত সকালবেলা এরকম, আর শীতের যে ঠান্ডা পানি, এই যে সামনে যে খালটা দেখা যেতেছে, খালের চিপা দিয়ে ঢুকবো। আসলে কতটুকু দেখা যেতেছে বুঝতেছি না, সো আগেই আমরা এই জায়গাটা দিয়ে অলরেডি উঠা শুরু, ঢুকা শুরু করে দিছি। একবারে এখনো সূর্য উঠে নাই, অনেকদিন পরে এত সকালবেলা উঠলাম। এই সময়টাতে আসলে কখনো উঠা হয় না, অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছে। মোটামুটি সবাই, আমরা একা না ভাবছিলাম, সবাই আস চলে আসছে এবং অনেক মানুষ। এই যে টিকিট দিয়ে উঠবো, আসলে একটু ফর্সা হোক দেন আবার ভিডিওটা স্টার্ট করি, কারণ এই টাইমটাতে আসলে এরকম ক্লিয়ারলি কিছুই বোঝা যাবে না। ওকে, আমাদের সাথে গানম্যান আছে, তারপরেও ভয় লাগতেছে, কারণ কি একটা অবস্থা দিয়ে আমরা হাঁটতেছি। আসলে সামনের ভিউটা দেখার মতো, কুয়াশা পড়ছে, প্লাস হচ্ছে ওয়াচ টাওয়ার আছে, ইনশাল্লাহ সেখানেও উঠবো আগাই। আসলে এই কটকাটাই হচ্ছে মেইন স্পট। এর আগের বার আমি দুইবার আসছিলাম, কিন্তু এই পর্যন্ত আসা হয়নি। এবং সামনের ভিউ, যে কুয়াশার যেটা লেয়ার, অলরেডি একটা বিশাল, আমরা একটা দল বল হয়ে আগাইতেছি। এবং আমার পার্সোনালি মানে আসলে ক্যামেরা কতটুকু দেখা যেতেছে বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে আসা উচিত, এটা আমাদের দেশের সম্পদ, এখানে আসা উচিত এবং ঘোরাঘুরি করা উচিত। আসলে মানে ক্যামেরা থেকে বেশি আমার বাস্তবে ভালো লাগতেছে, এত সুন্দর এবং এত মানুষ সুন্দরবন ঘুরতে আসে, বিশেষ করে ফরেনাররা বেশি ঘুরতে আসে, অনেক মানুষ। এখানে আমরা সবগুলি বোট মিলে প্রায় পনেরো ষোলোটা বোট, এই পনেরো ষোলোটা বোটে আবার যে আমার হাজার খানেক তো মানুষজন হবেই, ঠিক আছে। যদি একশো করেও হয় তাহলে এক হাজার হয়। আমি ষোলোটা বোটে আবার এক হাজার মানুষ ধরলাম। সোবাহান আল্লাহ। আসলে ন্যাচারালি সৌন্দর্য হচ্ছে সবচেয়ে সুন্দর, কারণ লাক্সারিয়াস ওটা কিছুক্ষণ ভালো লাগে, বাট ন্যাচারাল অনেক ফিল দেয়।
অনেক মানুষ, মানে এরকম একটা ওয়েদারে এরকম একটা জায়গায় হাঁটতেছি আমরা। এটা হচ্ছে জামতলা কটকা টাওয়ার। সূর্যটা উঠতেছে, সেই সাথে সূর্যের যে একটা কালার আকাশ ধারণ করছে উঠার আগে, সূর্যটা উঠলে হয়তো আর একটু স্পষ্ট ক্লিয়ার হবে। আগাই। আসলে এই হাঁটাটা সকালবেলা এমনিতে অনেক ইম্পর্টেন্ট, তারপরে আজকে হইতেছে আর আলহামদুলিল্লাহ। সুন্দরবন আমি ঘুরতে না আসলে বুঝতেই পারতাম না যে এত মানুষ সুন্দরবন ঘুরতে আসে। আমি টোটালি শকড। এখানে তো প্রায় হয়তো হাফ মানুষ, কারণ সকালবেলা অনেক উঠে নেই বা হাঁটার সমস্যা আছে যাদের পায়ে, কিন্তু সবগুলি মানুষজন আসলে আরো বেশি হইতো। আমার তো মনে হয় পুরো সুন্দরবন ভরে যেত। চল্লিশ মিনিট হাঁটার পরে আমরা জামতলা সি বিচে চলে আসছি। আসলে এত পরিমাণে মানুষ, চিন্তা করা যায় না যে কি পরিমাণে মানুষজন আসছে। এবং আর বিচটা আসলে ওইরকম পরিবেশটা নাই, ন্যাচারাল যে পরিবেশ মানুষের কারণে। আর সূর্যটা উঠলো, খুবই ভালো লাগলো। আর এদিক দিয়ে তো আরো সুন্দর, বাট মাঝখান দিয়ে আমি একা হয়ে গেছিলাম, যে কারণে অনেক ভয় লাগছে আহ একা আসাতে। আর এই পাশে হচ্ছে সবগুলা মানুষ আহ আসতেছে, প্লাস দূরে সিকিউরিটি গার্ডগুলো বসে আছে। আসলে মানুষের জন্য প্রপার আমি দেখাইতে পারতেছি না, এই যে এনারা সবাই বসে আছে, সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, ইনক্লুডিং মি। এখানে আসলে ডিরেক্টলি নিষেধ গোসল করা। এরপরে হচ্ছে সমুদ্র শুরু। এখানে আমাদেরকে সময় দিচ্ছে প্রায় বিশ মিনিটের মতো। বিশ মিনিট পরে আমাদের নেক্সট স্টপে নিয়ে যাবে। আর সাড়ে নটা দশটার দিকে হচ্ছে আমাদের লাঞ্চের, সরি ব্রেকফাস্টের ব্যবস্থা। আসলে বাঘের ভয়ে উল্টাপাল্টা বলতেছি। এখন যেখানে দাঁড়ায় আছি এটা অলমোস্ট হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা। এরপর আর আমার জানা মতে ল্যান্ড নাই বাংলাদেশের। আর জামতলা সি বিচ থেকে সবাইকে গুড মর্নিং। এই তো স্মৃতি হিসেবে থেকে গেল।
এই পর্যন্ত আসার অনেক শখ ছিল, বাংলাদেশেরটাকে এক্সপ্লোর করবো ইনশাল্লাহ। এখনও অনেক স্পট বাকি। বাংলাদেশটা আসলেই অনেক সুন্দর। আর সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট, মানে আমি আসলে বুঝি নাই যে আমাদের এই সুন্দরবনের ক্রুজ ব্যবস্থা বা ওনাদের যে ডিসিপ্লিন এত সুন্দর হবে, এত ভাল লাগবে, এটা আসলে না আসলে বোঝা যেত না। সো আমি ইন্টারন্যাশনালি দু একটা দেশ ট্রাভেল করার কারণে কম্পেয়ার করতে পারতেছি। আমার পার্সোনাল ওপিনিয়ন বাংলাদেশটা বেস্ট, খাওয়া দাওয়া ইনক্লুডিং সব কিছু, বিহেভিয়ার। এবং প্রচুর ফরেনার টুরিস্ট আসে। আরও কিছু বোটে দেখলাম, ওটা ফুললি ফরেনার, সরকারি পারমিশন নিয়ে আসে। তো বিষয়টা খুবই ভালো লাগলো যে আমাদের দেশটাও আগে যাবে ইনশাল্লাহ। ভালোবাসি দেশটাকে অনেক।
আসলে সুন্দরবনে এই বোট ছাড়া আইসা কোনো মজা নাই, কারণ এই বোটের মধ্যেই থাকা, খাওয়া এবং বিভিন্ন সাইট সিন এভরিথিং। এবং সূর্যটা যে সকালবেলা সমুদ্র থেকে উঠলো, এটা যদি আমরা আরও আগে আসতে পারতাম তাহলে প্রপার দেখতে পারতাম, কিন্তু অলরেডি সূর্য উঠে গেছে। আর সুন্দরবনের খুবই ভালো লাগার বিষয় হচ্ছে এখানে একটা রিফ্রেশমেন্ট পাওয়া যায়। অনেকেই হয়তো মানে বলবে বাঘ দেখা যায় না, বাট এখানে একটা নীরব একটা সাইলেন্ট লাভার যারা আছে তাদের ভালো লাগবে I think.
কত পরিমাণে মানুষজন মানে ঘুরে চলে আসতেছে। যাওয়ার সময় ফুল অন্ধকার ছিল, আর এখন মানুষ দিয়ে ভরা। বাঘ দেখতে না পারলেও বানর দেখলাম। একটা বানরকে খাবার দিছি দেখে আরো কয়েকটা আসছে। ওরা আপেল, কলা, বিস্কুট অনেক কিছুই পাইতেছে। এদিকে যাব আমরা, বাট মানুষের সিরিয়াল কি দেখে ভালো লাগলো যে আমাদের দেশটা মানুষজন এত ঘুরে, সত্যি ভালো লাগলো। সুন্দরবনটা পড়ছে মূলত বাগেরহাটের দিকে। এখানে কিছু নিয়ম নিয়মাবলী আছে, প্লাস্টিক বর্জন করতে বলছে, আগুন, ফায়ার আর ক্যাব, দূরবীন এগুলো নিয়ে নিতে বলছে।
এখানে প্রতিটা যেই বোট আছে, ক্রুজগুলি আছে, সেগুলোর তার পার প্রতিটা ক্রুজের এক একটা হচ্ছে ট্রলার। তো এখানে প্রায় বিশটা ট্রলারের মতো আছে, আমি সকালে আসলে কাউন্ট করতে পারি নাই। সো আমার আসলে খুব খুশি লাগতেছিল যে আমি প্রপারলি ঘুরে আসতে পারছি জামতলা সি বিচটা, এবং আমাদের দেশের টাকাগুলি আমাদের দেশেই আছে, সবাই ঘুরতেছে, এনজয় করতেছে, এবং সেই সাথে একটা বাই ফিলিংসও কাজ করতেছে, কারণ এখানে জানি না কবে আসবো। আর সবচেয়ে যেটি ইম্পর্ট্যান্ট, সকালবেলা হাঁটার পরে মন মাইন্ড সম্পূর্ণ ফ্রেশ থাকে। এবং এখন প্রপার দেখা যাইতেছে যে এখানে রাতের বেলা সারাটা রাত এখানে স্টে করছে, এবং এই ক্রুজের মধ্যেই বা নৌকার মধ্যেই লঞ্চ, এটার মধ্যেই সবাই ঘুমাইছে।
খাওয়া দাওয়া করবে। আরও দুই দিন আমরা এখানেই থাকবো এবং এখানে বিভিন্ন প্রাইস রেঞ্জের আছে। কিন্তু আমি একটা জিনিস বলবো, এখানে যদি ফ্রেন্ড সার্কেল বা কারেন্ট চলে গেলে, ইন্টারনেট চলে গেলে যে ফিলিংসটা পাওয়া যায়, এটা সেই দশ পনেরো বছর পরে নেওয়া যাবে। আর এখানে টেলিটক ছাড়া অন্য কোনো সিম ইউজ করা যায় না। এখানে ওই যে দূরে যেটা দেখা যেত সেটা হচ্ছে টেলিটকের সিম, টেলিটকের টাওয়ার। এখানে টেলিটকটা প্রপারলি কাজ করে এবং ভালো ইন্টারনেট আছে, টেলিটকের ফোর জি কাজ করে। আর ক্রুজগুলি আসলে বিভিন্ন প্রাইস রেঞ্জেরও হয়। অনেক ক্রুজে বা অনেক বোটে সাড়ে সাত হাজার টাকা থেকেও শুরু, বা একটু বার্গেনিং করে নিতে হয়। ওখানে আসলে রুম শেয়ার করতে হয়, তো প্রাইভেসি থাকে না নন এসি রুমগুলি। আর লাক্সারিয়াস তো বলতেই বললামই, কিন্তু যেটা হচ্ছে আলাস্কা, আলাস্কা থেকেও আরেকটা, এটা ওটা হচ্ছে বাইশ হাজার বা চৌচল্লিশ হাজার টাকা। তারপরে আরও একটা হবে সিপাল ওয়ান, ওইটা হবে আরও লাক্সারিয়াস। আসলে লাক্সারিয়াসের থেকে ন্যাচারালটাই বেশি সুন্দর। সো টাকা কম বেশি ওইটা ফ্যাক্ট না, কারণ রুমে বেশিক্ষণ থাকাই হয় না, থাকা হয় ডেকে বা সবার সাথে একটা হ্যাং আউট আড্ডাতে। একটা বোটে উঠলে এটা হচ্ছে the explorer, এটাও অনেক সুন্দর ইন্টেরিয়র। ফ্যামিলি নিয়ে আসলে বা বন্ধু বান্ধব আসলে কোনোভাবে সময় এমনিতেই চলে যায়, জাস্ট রাতে ঘুম। আর সারাদিন আজকে আমরা বিভিন্ন হিরন পয়েন্ট, তারপরে এই যে কটকা, এগুলো সবগুলি এক্সপ্লোর করবো এবং এই সমুদ্রের মাঝামাঝি অনেক জায়গায় ঘুরবো।
এটা হচ্ছে কটকা মেইন অফিস, আর ওই দূরে ওইটা হচ্ছে টেলিটকের টাওয়ার। এখানে টেলিটকের টাওয়ার সবচাইতে সুন্দর। আমাদেরকে আসলে বানর দেখতেছি পানিতে নেমে আছে। এটা হচ্ছে গিয়ে কটকা মেইন অফিস। এদিক দিয়ে আর কোনো ও আপেলের অংশ নিতে আসছে। ও অনেক মানুষের কারণে আমাদেরকে বোট মনে হয় এদিক দিয়ে নামাবে, ওদিক দিয়ে প্রচুর মানুষ। এটা হচ্ছে কটকা হিরন পয়েন্ট অভয়ারণ্য কেন্দ্র, কটকা অফিস, তারপর হচ্ছে টেলিটকের টাওয়ার। এই সাইড দিয়া একেবারে সমুদ্রের দিকে, এরপর আর কোনো স্টপেজ নাই, একবারে মেইন সমুদ্র হচ্ছে এই সাইডটা। হচ্ছে কটকা অভয়ারণ্য এবং এখানে বসারও জায়গা আছে। ওই পাশটাতে আসলে এত হরিণ দেখা যায়নি, বানর দেখা যায়নি। এই পাশটাতে শুনলাম বেশি বানর এবং বেশি হরিণ, দুইটা মানুষ জিনিস এখানে বেশি আছে। এবং এখানে বসার, তারপরে টয়লেট, ওয়াশরুম মোটামুটি সবই আছে এবং সুন্দরবনের একটা সুন্দর একটা মানচিত্র দেওয়া আছে। জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতেছি, অন্যরকম পরিবেশ। আসলে সুন্দরবনটা এটা খোলা থাকে নভেম্বর থেকে, এই বছর হচ্ছে মার্চে যেহেতু রোজা, সো এই ফেব্রুয়ারি মাসটাই আছে। এখন হচ্ছে দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার পঁচিশের মধ্যে এইটাই হচ্ছে লাস্ট সিজন। আর অলরেডি তো সেন্ট মার্টিন বন্ধ হয়ে গেছে, সো সেন্ট মার্টিন আর কিছু এরকম নাই। এই পাশটাতে অনেক কনফিডেন্স করে বললো যে ভাই আমরা অলরেডি অনেক হাঁটছি, আর হাঁটবো কি না। বলতেছে এই পাশটাতে আসলে হরিণ দেখা যাবে, অলরেডি আমরা হরিণ দেখে ফেলছি। দেখা গেছে ওই যে ভিতরে হরিণ দেখা গেছে, অলরেডি ঘাস খেতেছে হরিণ। হুম, তো সার্থক। এই তো হরিণ। আমার এনার্জি শেষ, প্রায় দশ কিলোমিটার প্লাস আমি হাঁটছি আজকে। আর এদিক দিয়ে হরিণও দেখার শখ মিটে গেছে, বানর দেখছি, বিস্কুট খাওয়াইলাম, আর সব কিছু মিলে এখন সাগরটি একটু উপভোগ করে দেন বোটের দিকে যাব। তারপরে আজকে একটু যদি গোসল করতে পারি নদীতে বা সাগরে, এটা একটু হবে সবচেয়ে সুন্দর মেমোরি। কিন্তু যতটুকু ঘুরছি আলহামদুলিল্লাহ। আমাদের আজকের রাতটাই হচ্ছে শেষ রাত। আমরা শুক্রবার সকালে নামছিলাম, মানে ভোরবেলা। দেন কালকে সারাদিন গেল, রাত্রে খাওয়া দাওয়া ঘুম, দেন আজকে হচ্ছে বারবিকিউ। কালকে দুপুরের পরে বিকালের দিকে আমাদের অলরেডি ট্যুর শেষ, সো আর কোনো নাই। তারপর ঢাকার উদ্দেশ্যে ব্যাক করব ইনশাল্লাহ। সুন্দরবন কমপ্লিট। এনারা সবাই হচ্ছে রবির কোম্পানির, রবির টিম থেকে আসছে। তো এদের মধ্যে একজনকে আমি আজ করলাম, ভাইয়া রবির এখানে নেটওয়ার্ক নেই কেন? তো খুবই ওরা খুবই লজ্জা পাইলো। তো বিষয়টা আমার কাছে পরবর্তী আমার কাছে লজ্জাজনক মনে হইল। বাট আসলে রবি, গ্রামীণ এগুলো কোনোটাই নেটওয়ার্ক নেই, জাস্ট শুধু নেটওয়ার্ক আছে টেলিটকের। আর এই পাশটা এখন কমপ্লিট আমার। সো আমার যে চ্যানেল হাঁটাহাঁটির যেটা চ্যালেঞ্জ ছিল, কারণ সবসময় তো বাইক গাড়ি দিয়ে হাঁটা দৌড়াদৌড়ি করি, আসলে এখন ঢাকা শহরে হাঁটার মতো প্লেসই নাই। বাট এখানে আসার পরে সব কিছু উলট পালট হয়ে গেল। এত সকালবেলা ঘুম থেকে ওঠা, প্লাস হচ্ছে খাওয়া দাওয়া টাইম টু টাইম, হাঁটাহাঁটি করা, এটা সম্পূর্ণই অনেক মানে সুন্দর একটা ডিসিপ্লিনের মধ্যে আছি। ইচ্ছা আছে বাচ্চাগুলি বড় হইলে ফ্যামিলি পার্সনগুলোরে সবাই নিয়ে ইনশাল্লাহ আসবো। ওকে, আমরা তিনটা স্পট কমপ্লিট করলাম কালকে থেকে এই পর্যন্ত। সো আরও দুইটা স্পট বাকি আছে।
আরও আমার কালকে আছে আরও চারটা, টোটাল নয়টা স্পট। আমাদের জাহাজ অলরেডি ছেড়ে দিছে। সো আমরা এখন নেক্সট পয়েন্টে যাব। এটা ছয় ঘন্টা সময় লাগবে। আর এখন আমাদের ব্রেকফাস্ট দিবে নয়টা এগারো বাজে। এতক্ষণ দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করার পরেও। আর সুন্দরবন পলিট্যুরিজম, এটাও একটা বোট। আসলে এখানে বিভিন্ন প্রাইস রেঞ্জের ব্যবস্থা আছে, luxury, middle class, low budget, সব কিছুরই ব্যবস্থা আছে। সো ঘুরতে বের হইতে হয়ে গেলেই একটা না একটা ব্যবস্থা ইনশাল্লাহ আল্লাহ কইরা দিবে। আর টাকা পয়সা কম থাক বেশি থাক সেটা সাবজেক্ট না, সাবজেক্ট হচ্ছে ঘোরার মন মানসিকতা দরকার। এখনও অনেকে আছে বের হবে। এটা কিন্তু একবার গভীর সমুদ্র, ঠিক আছে। আমরা এখন আছি বাগেরহাট, এদিক থেকে সাতক্ষীরা থেকে লোক আসে, বরিশাল, কুয়াকাটা এদিক দিয়ে আসে। এরপর আর কিছু নাই। সো খুলনা থেকে আনুমানিক দশটা আর অন্য জায়গা থেকে পাঁচ ছয়টা মিলে ষোলো সতেরোটা বোট হয় রাতের বেলা। আর এখানে হচ্ছে কোয়ার্টার আছে ফরেস্ট অফিসারদের জন্য, এখানে মানুষজনও থাকে। এটা আমার কাছে খুব মানে অদ্ভুত লাগলো, এরকম একটা জায়গায় কিভাবে থাকে আমার আসলে এটা জানা ছিল না। সো আমি জিনিসটা খুবই অবাক। আর সুন্দরবনের এখন আরও অনেক ফ্যাসিলিটিস দিতেছে ক্রুজগুলি, যদিও বাঘ দেখাটা একটু লাকের ব্যাপার, কিন্তু তারপরও মানুষজন আসে একসাথে এনজয় করে, নদীপথ হচ্ছে হরিণ দেখে, বানর দেখে, একটা একটা গেট টুগেদার করে, খাওয়া দাওয়া করে। আসলে এটা সব কিছু মিলে এটা অন্যরকম ভালো লাগা কাজ করে। সো আলহামদুলিল্লাহ একটা সুন্দরবনে ঘুরতে এসে সবার সাথে পরিচয় হইলাম, একটা পার্ট হইতে পারলাম, এটাই আসলে সবচেয়ে বড় প্রাপ্তি। আর এখন আমাদের খাবার দেবে হচ্ছে খিচুড়ি। সো হেভি একটা ফুড দিবে শুনতেছি, কারণ খিচুড়িটা দরকার, কারণ প্রচুর পরিমাণে আমরা সবাই টায়ার্ড, আর যারা ঘুমাইছে তো তারা ঘুমাইছে, বাট ম্যাক্সিমাম মানুষজনই গেছে। আমরা প্রায় পঞ্চান্ন জনের মতো আছি। সো পঞ্চান্ন জনের মতো সবাই, আমরা চল্লিশ জনই গেছি, দশ পনেরো জন ছিল বাচ্চা কাচ্চা বয়স্ক, আর সবই ম্যাক্সিমাম ইয়াং আমাদের বোটটাতে। এবং এখানে কিন্তু আয়লাটার যে ক্ষতিটা হয়েছে এটাই হচ্ছে ফার্স্ট ক্ষতিটা, এদিক দিয়ে হচ্ছে প্রথম আঘাতটা হানে, তারপরে হচ্ছে সব কিছু শুরু হয়। সকালের আয়োজন হচ্ছে খিচুড়ি, বেগুন ভর্তা, ডিম ভুনা, আমের আচার আর পেঁয়াজ ভর্তা। সো নেওয়া হয়ে গেছে, জাস্ট দেখানোর জন্য শুরু করে দিই। ভাই একটু পেঁয়াজ আসেন।
এটা কি ভর্তা? দিয়েন না, চিংড়ি মাছ দিয়েন না, শুধু লাউ দেন, লাউটা একটু বাড়িয়ে দেন, চিংড়ি মাছ দিয়েন না। হ্যাঁ মাছ দেন। এটা কি মাছ? আচ্ছা, হ্যাঁ কিসের? ও ডালটা পরে দিস. গোশের মিষ্টিটা সেই লাগলো। এখন আমরা হরিণ পয়েন্টের ভিতরে ঢুকছি, দুই পাশ দিয়ে হরিণ দেখার সম্ভাবনা আছে, গাইড আমাদের বললো। বাকিটা অলরেডি দুইটা দেখছি, বাট ক্যাপচার করা সম্ভব না। আর এই তো আজকের প্রোগ্রাম এখনও গাইড বলে নাই, বাট খাওয়া দাওয়া করতে করতে টায়ার্ড হয়ে যেতেছি। সুন্দরবনে কেউ আসলে অ্যাটলিস্ট খাওয়া দাওয়া করবে, মানে কি বলবো, মানে এক এক বেলা এক এক আইটেম। এখন যেরকম করলো হাঁসের মাংস, আবার খলিশা মাছ, তারপরে হচ্ছে লাউ চিংড়ি, তারপর হচ্ছে কলা ভর্তা, ডাল, সব কিছু মিলে প্রতিটা বেলাই খাবার অতুলনীয় এবং রান্নার হাতও খুব ভালো, খুব সুন্দর, মজা লাগে প্রতিবেলা।
আমরা এখন যাচ্ছি হচ্ছে হিরন পয়েন্টে। এখানে লাইফ জ্যাকেট পরা বাধ্যতামূলক, কারণ নদীতে প্রচণ্ড পরিমাণে একটা উত্তাল ঢেউয়ের মতো। আর হচ্ছে এখানে কোস্ট গার্ড থাকে, না দেখলে প্রবলেম হয়, যারা এই দায়িত্বে আছে তাদের সমস্যা হয়। কিন্তু আমার কাছে মনে হইতেছে আমি মানে ডুবে যাব, কারণ এত পরিমাণে লোড, প্রায় ষাট জন প্লাস এই বোটটার মধ্যে আমরা অলরেডি। এবং
ঢোকার সময় এনআইডি কার্ড নিয়ে ঢুকতে হবে। যেই মানে কালো হইতেছি রোদ্রে, বাবা মা চিনবে না। প্রচুর হাঁটলাম আজকে সারাটা দিন। আমরা প্রায় পঞ্চাশ ষাট জন, পঞ্চাশ জনের মতো। সকালে যারা মিস করছে এখন তারা মিস করে নাই, সবাই বোটে উঠছে এবং স্রোত ছিল। এটা হচ্ছে প্রায় দুই নদীর মোহনা। ভালোই ভয় পেয়েছিলাম। এখনো অনেক হাঁটতে হবে আমাদের। এই সবগুলি লোক হচ্ছে আমাদের বোটে, ওই সামনে থেকে আরম্ভ করে একবারে এই এতটুকু, এটা সম্পূর্ণ আমাদের বোটে। এই মানুষগুলি একটা ট্রলারে এতগুলি মানুষ, সাহস আছে, ছোট বাচ্চা, বয়স্ক মহিলা সবাই অলরেডি একটা দুই দিন একসাথে থাকার কারণে একটা পরিবার হয়ে গেছি। প্রথম দিন সবাই ওইরকম কথা না বললেও এখন সবাই অনেক সুন্দর করে মানে দুষ্টামি ফাইজলামি আন্তরিকতা বাইরে গেছে। দিক দিয়া রাস্তার কাজ করতেছে যাতে হাঁটতে সুবিধা হয় জঙ্গলের মধ্যে দিয়া। প্লাস যারা এখানে মাছ টাছ ধরে বা মংলা পোর্টের দিকে যায় এদের জন্য হচ্ছে এটাও আছে রাডার, এবং এখানে ওয়াচ টাওয়ার হইতেছে এবং অনেক অ্যাক্টিভিটিস হইতেছে এখানে শুনলাম। তো ইন ফিউচার এখানে হয়তো কোনো রকম রিসোর্ট টাইপেরও হবে, কারণ এটা একেবারে দুই না দুইটা নদীর মোহনা তো, প্লাস সমুদ্রের দিকে ঢুকছে, সব কিছু মিলে জায়গাটা খুবই সুন্দর।
বা ঘূর্ণিঝড় হইলে এগুলো সব তৈরি করতে হচ্ছে নৌবাহিনীরা। এই পুকুর, তারপরে হচ্ছে পুরা যে নেটওয়ার্কের, এটাও মেবি টেলিটকের। গাইডকে জিজ্ঞেস করলে কনফার্ম হইতাম, বাট টেলিটকের এখানে নেটওয়ার্ক বেশি এবং এখানে সব কিছু আছে। এই হিরণচরটা হচ্ছে সবচেয়ে বেশি আমার কাছে চোখে লাগলো হচ্ছে, মানে নৌবাহিনীদের আন্ডারে তো সব কিছু আছে মোটামুটি। এটা একটু স্পেশাল লাগলো, অন্যগুলো এতটা স্পেশাল লাগে নাই। অনেক সুন্দর পানি নিচ পর্যন্ত দেখা যেতেছে ক্লিয়ার। রাস্তার পাশেও নারিকেল গাছ দিয়ে আবার রেস্টের জন্য সব কিছু পারফেক্ট। এখন আমরা যেতেছি লঞ্চের দিকে। এটা আমাদের আজকে last stoppage, last tourist spot দুবলার Char. So এটা আমাদের জন্য ডাকতেছে। এটা হচ্ছে জায়গাটা খুবই সুন্দর। সো আমি চিন্তা করতেছি আমি আর নামবো না, কারণ অলরেডি একটা বাজার, গ্রাম্য বাজার বা একটা স্টপেজ টাইপের, সো বেশি আকর্ষণ এরকম নাই, সো অনেকেই নামবে না। উনি হচ্ছে শিপের ভাইয়া, আমার কয়েকটা ছবি তুলে দিল। এখান থেকে আমরা কই যাব?
আমরা এখান থেকে করমজল চলে যাব।
করমজল। কয়টা বাজবে?
তো যাইতে যাইতে মনে করেন ছাড়ার উপর পাঁচ ঘন্টা লাগবে,
পাঁচ ঘন্টা, তাহলে তো রাত্রে দশটা,
সর্বনিম্ন ছয় ঘন্টা লাগতে পারে, কারণ এরপরে আপনার বাটা লেগে যাবে যেতে যেতে।
ছয় ঘন্টা লাগতে পারে। আচ্ছা, আর বছরে শুরু হয় কখন এটা?
এটা মনে করেন যে সেপ্টেম্বরেতেই শুরু হয়
সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর,
আপনার ভালো ট্রিপ হয় আপনার জানুয়ারি, ফেব্রুয়ারি, ডিসেম্বরেতে শুরু হয়, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই তিন মাস তো ভালো চলে।
জানুয়ারিতে, জানুয়ারি ফেব্রুয়ারি, তিন মাস বেশি থাকে। এই জায়গাটার মধ্যে বেশি কি আছে ভাই? মানে বেশি?
এখানে আপনার শুটকি পল্লী আছে, এটা হচ্ছে দুবলার চর, এটা হচ্ছে আপনার এখানে শুটকি পল্লী।
আচ্ছা আচ্ছা, আছে?
এখানে মনে করেন যে ওই মাছ, জেলেরা মাছ মেরে শুকোয় এটা বিক্রি করে।
হুম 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 আচ্ছা, এখানে থাকে বাসা আছে,
হ্যাঁ, এখানে আপনার মনে করেন যে অনেক লোকের ই আছে, হাট বাজার আছে, সব কিছু মার্কেট টার্কেট বেশি হবে, আরো বেশি হবে।
হাট বাজার আছে। কত, পাঁচশো এক হাজার মানুষ হইব? আরো বেশি? বিশাল বড় তাহলে। হ্যাঁ, এখানে বাঘ আসে না?
জি, বাঘ আস মানে এখানে বাঘ আসে না, ওই সাইডে ওই সব জায়গাতে বাঘ আছে।
এখানে বাঘ আসে না?
এখানে তো মনে করেন জনবসতি, এত বসতি হলে কি আপনার বাঘ ভয়তে আসবে? বাঘের তো মরার ভয় আছে।
কথা বললে ভালো লাগলো ভাই।
হুম হুম।
এখানে আসলে ওনারা মানে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত তিন মাস বেশি টুরিস্ট থাকে। এমনি গরমে তো মনে হয় ইয়া হয় না, না লোকজন হয় না গরমে।
সময় আপনার আমাদের ছয় মাস বন্ধ থাকে।
কেউ চাইলে
তুমি কাকে বলে আসছো? চাইলে সেটা তারপর সরকারি পাশ লাগবে।
ওই সময় পানিতে।
ওই যে আমাদের ট্রলারের লোকজন, ওনারা যাইতেছে, ওনাদের ভালো এনার্জি। হ্যাঁ, ওনারা যাইতেছে চর দেখতে, গ্রাম দেখতে। আমার আর অনেক মানুষজন কমে গেছে এবার, এত মানুষজন অত বেশি নাই। আসলে নর্মাল একটা গ্রাম, আমার কাছে অত স্পেশাল কিছু ফিল হইলো না, যে কারণে, কারণ আমি তো আসছি বন দেখতে, সুন্দরবন দেখতে। আমার গ্রাম দেখার ইচ্ছা নেই। গ্রাম যখন দেখতে যাব তখন অথেন্টিক গ্রাম দেখতে যাব। জেলে পল্লীটা আসলে কক্সবাজার অনেক দেখছি, আর সত্যি কথা বলতে কি টায়ার্ডও হয়ে গেছে আজকে সারাটা দিন এত হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি। আজকে রাতের জন্য আমাদের বারবিকিউ হইতেছে, এটা হচ্ছে মুরগির মাংস, মুরগি চিকেন, আর ওটা হচ্ছে মাছ, ভেটকি এবং কোরাল, এবং সে সাথে হচ্ছে ফ্রাইড রাইস, তারপরে হচ্ছে পরোটা, সবজি, রাতের জন্য আয়োজন। সো ওভারঅল আমি মানে শিপের খাবার দাবার নিয়ে আমি খুবই স্যাটিসফাইড। শুধু একটাই আফসোস, মানে বাঘ দেখতে পারলাম না।
তো সবাইকে অনেক ধন্যবাদ সুন্দরবন ট্যুরের সাথে আমার সাথে থাকার জন্য। রাতের খাওয়া দাওয়াটা খুবই এক্সক্লুসিভ এবং মজা, এবং সারাদিন টায়ার্ডের জন্য আরও ভালো লাগলো। Thank you.